নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমার এই প্রত্যেকটা অডিও বা ভিডিও যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার এই অজানা কথাগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। শেয়ার করলে যারা জানেন না তারাও কিন্তু দেখতে পারবেন, লাইক করলে আমার একাগ্রতা বাড়বে। তাই আমি গতবার গত অডিওতে আমি বলেছিলাম নখের চন্দ্রমা নিয়ে, কিন্তু আজ এই অডিওতে আমি বলবো হাতের করতলের রং দেখে চরিত্র এবং রোগ বিচার করা। যদি কালো করতল মানে হাতের তলা, যদি কালো করতল মানে হাতের তলা কালো হাত মানে তলাটা হা কালো যুক্ত জাতক বা জাতিকা হয়, তারা কি হয়? তারা হয় জেদি, শট, রাগী, প্যাচালো মনোভাবপূর্ণ। আমি আবার বলছি আপনাদের, যদি আপনারা দেখেন মহিলা বা পুরুষ যেই হোক না কেন হাতের করতলের হচ্ছে একটু কালো, সেই ক্ষেত্রে তারা কেমন হয়? তাদের চরিত্র হয় জেদি, শট, রাগী এবং মনে একটা প্যাচ মনো মনোভাবাপন্ন হয়ে থাকে। এরা সাধারণত পেটের রোগে, চর্মরোগে, চোখের রোগে এবং কোমরের ব্যথায় ভুগে থাকে। আপনারা আমার প্রত্যেকটা কথা ফলো করে চলুন। আপনার নিকটতম কোনো যদি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকে বা আপনারও যদি থাকে, তাহলে কিন্তু আপনারা এগুলো পর্যালোচনা করলে কিন্তু আপনারা জানতে পারবেন। আমি কালো করতল সম্বন্ধে বললাম। এইবার আমি বলছি উভয় ক্ষেত্রে মহিলা এবং পুরুষ গোলাপি করতলযুক্ত জাতক জাতিকা। যেই সব জাতক জাতিকার হাতে করতল রং গোলাপি হয় তারা যুক্তিবাদী, ন্যায়পরায়ণ, প্রেমিক ও কল্পনা শক্তি প্রবণ হয়ে থাকে। আপনার হাতটা আপনি দেখুন, আপনি কি জাতক, আপনার হাতের রংটা কি আছে। যদি গোলাপি রঙের হয় সেই ক্ষেত্রে আপনার জীবন হচ্ছে আপনি হচ্ছেন যুক্তিবাদী, ন্যায়পরায়ণ, প্রেমিক ও কল্পনা শক্তি প্রবল আপনার কিন্তু আছে। তারা গান বাজনা শিল্প সাহিত্যের প্রতি কিন্তু একটা অনুরাগ থাকবে। যাদের করতল গোলাপি কালারের, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে এই শ্রেণীর জাতক বা জাতিকা হার্টের রোগ, স্নায়বিক রোগ, রক্ত রক্তচাপ রোগ, এইসব রোগ তাদের জীবনে কিন্তু আসতে পারে। তার জন্য সচেতন থাকতে হবে এবং ডাক্তার দেখাতে হবে। আর এরা সব সময় সব সময় সৌন্দর্যের পূজারী। আর আরেকটা জিনিস, এই গোলাপি যাদের করতল তাদের ক্ষেত্রে তারা কিন্তু ভোগ বিলাসিতা কিন্তু খুব বেশিভাবে পছন্দ করেন। আমি পরবর্তীকালে আমি আসব নীলাভ করতল, যাদের করতল হাতের পাতা নীলাভ, ঠিক সেই ব্যাপারে আমি আলোচনা করব জাতক এবং জাতিকাদের। নমস্কার।